তো হাই ফ্রেন্ড, সবাইকে গুড আফটারনুন। তো চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বলো? তো আশা করি ভালো আছো। তো আজ আমি যাচ্ছি সামন্তী। তো সামন্তীর যে মা তারা মাইকের যে নতুন তিরিশ রেডি হয়েছে, তো পনেরো ইঞ্চি, তো সেটা আজকে cheking আছে। তো এই মুহূর্তে আমি আছি মেমারি বাস স্ট্যান্ড। তো এখান থেকে টেকার করে যাব। এই যে আমাদের টেকার দেখতে পাচ্ছ সামন্তীর, তো ডাইরেক্ট সামন্তী যাবো এই টেকারে। তো ওখানেই দেখাবো আজকে মা তারা মাইকের চেকিংটা কেমন হয়। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি অলরেডি সামন্তী। তো দেখতে পাচ্ছ মা তারা মাইকের এই নতুন তিরিশ পনেরো ইঞ্চি তো অলরেডি বাঁধা হয়ে গেছে। তো চেকিংটা একটু পরে হবে, সব খাওয়া দাওয়া করছে। তো এখানে হবে না, হয়তো পাশে একটু ফাঁকা জায়গায় নিয়ে যাওয়া হবে হয়তো সেটাকে। তো এই মুহূর্তে বাঁধা কমপ্লিট হয়ে গেছে, সব ওয়েট করে আছে, সব বসে আছে এদিকে দেখার জন্যে। তো দেখতে পাচ্ছ মা তারা মাইকের নতুন তিরিশ একদম ফুল একদম রেডি হয়ে আছে। আর ওই পাশে গোডাউন আর কি দেখাচ্ছি, হচ্ছে মেশিন সব সব থ্রি কে আছে। সাইড দিয়ে দেখিয়ে দিচ্ছে। তো চেকিংয়ের ভিডিও অবশ্যই পেয়ে যাবে। আর এই হচ্ছে গোডাউন, এখানে হচ্ছে মা তারা মাইক সামন্তী, এই যে গোডাউনটা পাশে নেই, তাই বাড়ি তো নাকি গোডাউনটা হচ্ছে গোডাউন বাড়ি এখানেই। তো এই একটা হচ্ছে পনেরো ইঞ্চি, আর এইগুলো সব বারো ইঞ্চি পুরনো ক্যাবিনেটগুলো আছে। আর এইটা পনেরো ইঞ্চি দেখতে পাচ্ছ। তো চলো চেকিংটা দেখাচ্ছি। সেটটা বেরিয়ে গেছে, পাশে ফাঁকা জায়গায় cheking হবে, আর এখানেই বাড়ি। তো চলো চেকিংটা দেখাচ্ছি। ডিজি স্টার্ট দিয়ে দিয়েছে, তো cheking শুরু হবে, তোমরা দেখতে থাকো। তো আজকে চেকিংটা কেমন হয় মা তারা মাইকের। তো এই মুহূর্তে কোনো ফিল্ড নেই বলে এখন cheking ভিডিও দেওয়া হচ্ছে। তো কিছুদিন পরে আবার রোড শো কম্পিটিশানের ভিডিও দেওয়া হবে। তো এই মুহূর্তে মা তারা মাইকের নতুন তিরিশ cheking শুরু হবে। অলরেডি ডিজি স্টার্ট দিয়ে দিয়েছে। তো আজকে চেকিংটা কেমন হয় তো তোমরা দেখতে থাকো একবারে।
একদম ফাঁকা জায়গায় চেকিংটা হচ্ছে, দুধারি মাঠ, এই সাইডেও মাঠ, এদিকেও মাঠ, মাঝ দিক দিয়ে রাস্তায় চলে যাচ্ছে। তো দেখাচ্ছি তো মেশিন সেট আপ কী কী আছে তোমাদেরকে তখন একটু বলে দিয়েছিলাম, তবুও একবার দেখাচ্ছি। এই মুহূর্তে মালিক আছে, নিজে সেটিং করছে। আর হচ্ছে ডিজি স্টার্ট দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা শুরুতেই ঢাক বাজিয়ে দিয়েছে। তো ঢাক বাজিয়ে শুরু করেছে মা তারা মাইকের নতুন cheking. তো দেখাচ্ছি তোমাদেরকে তো কটা থ্রিকে দিয়ে বাজাই। তো
হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে বাংলা নতুন সাউন্ড চেকে স্বাগতম। চলে এসছি আবার এক ভাইরাল গানের নতুন ধরনের বেশ নিয়ে। আপনারা গানটি মন দিয়ে শুনুন ও আনন্দ উপভোগ করুন।
সবার প্রথমে জানাই অপারেটর ও সমস্ত স্টাফেদের ও মালিক বাবুর পক্ষ থেকে এখানে আসা সমস্ত সাউন্ড লাভার ও ইউটিউবার দাদা ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নমস্কার আমার প্রিয় সকল সঙ্গীত প্রেমীরা, আজ আমরা আবার সেই অনন্য জগতে হারিয়ে যেতে চলেছি, যেখানে সঙ্গীতের প্রতিটি সুর হৃদয় ছুঁয়ে যাবে। আসুন আপনাদের প্রথমে ভোকালটা শোনায়।
আমরা ভোকালকে খুব ভালোবাসা এবং সূক্ষ্মতার সাথে গেয়েছি, যাতে কথাগুলি আপনার হৃদয়ে গিয়ে পৌঁছায়। তাহলে এবার মেদিনীপুরের সেই ভাইরাল স্টাইলে এই সাউন্ড চেক শুরু করা যাক। আশা করি মেদিনীপুর স্টাইলের এই সাউন্ড চেক আপনাদের হৃদয়কে স্পর্শ করবে।
Maa Tara mike, Maa Tara mike, Maa Tara mike, Samonti, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Raj recording, Raj recording, Raj recording, Kailashpur, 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 Kailashpur.